সো এটা হচ্ছে আজকে আমার ফুল Look. হ্যালো এভরিওয়ান, আজকে আমি কিন্তু সব বাজেট Friendly Makeup তোমাদের দেখাবো। তো ফার্স্টেই আমি ইউজ করছি এখানে পন্ডসের এই ক্রিমটা। এটা তোমরা একটু বেশি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, কেন এটা একদম ওয়াটার বেসড। আর দেখো আমি একদম ক্লোজলি দেখাচ্ছি আমার স্কিনের এখন কি অবস্থা। আচ্ছা, তোমরা অনেকেই কিন্তু আমাকে একটা কমের মধ্যে স্ট্রোব ক্রিম সাজেস্ট করতে বলেছিলে, তো এইটা কিনতে পারো মামাআর্থের, এটা কিন্তু ভীষণ ভালো। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, কিন্তু স্ট্রোব ক্রিম ইউজ করলে না বেসটা খুব সুন্দর হয়, একদম ন্যাচারাল একটা গ্লো আসে। আরেকটা তোমাদের সাথে আমার ফেভারিট প্রোডাক্ট শেয়ার করছি ইনসাইটের, এটা হচ্ছে NC4। এটা আমি কারেক্টার কাভারেজটা দেখতেই পাচ্ছ তোমরা। তোমরা আমাকে সবসময় বলো ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে, কিন্তু ওই ভয়েস ওভারে এডিট করতে বসে আমার যে কি বিরক্ত লাগে, সেই জন্য ভাবলাম একেবারে আমি ভয়েস ওভার দিয়েই ভিডিওটাই তৈরি করে নিই, তাহলে আর আমাকে ডাবল খাটতে হবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এই স্টেপটা স্কিপও করে যেতে পারো। এবার আমি ইউজ করছি প্যাকের একটা HD foundation, এটা শেড হচ্ছে 1.3, যে একদম অল্প ইউজ করতে হয়। দেখো একটুখানি ফাউন্ডেশনে, তোমরা ডেলি ইউজে অনেকেই ফাউন্ডেশন ইউজ করতে ভয় পাও, কিন্তু তোমরা যদি কম কোয়ান্টিটিতে ইউজ করো তাহলে কিন্তু কেকিও হবে না আর খুব ন্যাচারাল লাগে দেখতে। আমি তো ফাউন্ডেশন ইউজ করতে ভালোই বাসি। দেখো আমি ব্রাশ ইউজ করেছি কিন্তু কতটা ন্যাচারাল লাগছে। এবার আমি ফরএভার 52-র একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে এটা একটু সেট করে নেবো আন্ডার আইটা। তোমার একটা ফেভারিট পার্ট সেটা হচ্ছে ব্লাশ। আমি একদম অল্প করে ইউজ করব, একদম অল্প। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে বলছিলে সেলফ Makeup ক্লাস করানোর জন্য। আমার মনে হয় না টাকা খরচা করে তোমাদের সেলফ Makeup ক্লাস করার দরকার হয়। তোমরা আমার এই ভিডিওগুলো দেখেই তোমরা সেলফ Makeup নিজেরাই করতে পারো। হ্যাঁ, যদি প্র্যাকটিস করো তাহলে আর এত টাকা পয়সা খরচা করে আলাদা সেলফ Makeup ক্লাস করার দরকার হয় না। যদি সো এবার আইব্রোটা ফিল করে নিই। এখানে আমি ইউজ করছি ক্যারেক্টার কসমেটিক্সের আইব্রো পেন্সিল। কিসের যে আমার এত তাড়া থাকে Makeup করার সময় আমি জানি না, তাড়াহুড়ো করতে থাকি।
চলো এইবার আমি দেখাবো আই Makeup. আমি এখানে ইউজ করছি জ্যাকলিন হিলের এই প্যালেটটা, দেখতেই পাচ্ছ প্যালেটটার কি খারাপ অবস্থা, কারণ আমি এই প্যালেটটা ভীষণ ইউজ করি। এরকম দেখতে পাচ্ছ, এরকম একটা ব্রাউন কালার ইউজ করছি। ওয়ার্ম টোনের প্রতি আমার একটা আলাদাই অবসেশন, কেন জানি না। সিম্পল দেখাবো, জাস্ট এই কালারটা ইউজ করব, আর কিচ্ছু না। কাজল পরতে পরতে মনে পড়লো যে আমি লেন্স পরিনি। করবে। আর দেখো স্মাচ করতে করতে আমি একটু উইং করে দিয়েছি, এক চোখে পরে নিয়েছি, আরেক চোখে পরবো। সেম ব্রাউন কালারটা নিয়ে এবার আমি চোখের নিচটা ভালো করে ব্লেন্ড করব। তাতে কি হবে, তোমরা তো সারাদিনের জন্য Makeup টা করছো, আই Makeup টা একদম সেট হয়ে যাবে, আর কিছু স্মাচ করবে না, কারণ কাজল তো স্মাচ হয়ে যেতে পারেই না। আসলে দুটো চোখে দুরকম পাওয়ার, আমার লেন্স পরলে খুব কষ্ট হয়, পাওয়ার লেন্স পরলে। বিয়ের দিন পরেছিলাম, রিসেপশনের দিন তো আর পরতেই পারলাম না, চোখে ইনফেকশন হয়ে। একটা ট্রিক শেয়ার করতে পারি, তোমরা ফার্স্টে ওয়াশেবল মাস্কারা পরবে, তারপর ওয়াটারপ্রুফ মাস্কারা পরবে, তাহলে কি হবে, লং লাস্টিংও হবে, কিন্তু যখন তোমরা ওটা রিমুভ করবে খুব ইজিলি রিমুভ হয়ে যায়। দেখো কেমন লাগছে বলো। এবার আমি ইউজ করব, এটা হচ্ছে পর্শ বিউটির একটা লিপস্টিক, এটা শেড হচ্ছে হাইটি 110। এই ইয়াররিংটা পরবো, আমার মনে হলো এটার সাথে এরকম অক্সিডাইজ ইয়াররিং ভালো লাগবে। এবার একটা সেটিং স্প্রে ইউজ করবো, এটা আমার ভীষণ ফেভারিট একটা সেটিং স্প্রে, তোমরা ইউজ করে দেখতে পারো, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। কেমন লাগছে অবশ্যই জানিও কেমন লাগলো।